নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো ঘড়িতে বাজে সকাল সাড়ে চারটা। আজকে হলো শ্রাবণের দ্বিতীয় সোমবার, তো খুবই স্পেশাল ডে। বাবার শ্রাবণের দ্বিতীয় সোমবারে পুজো দেবো আজকে। তো খুব সকালে সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে পড়লাম, কেননা আমার আবার পুজো টুজো দিয়ে চলে যেতে হবে ডিউটিতে। তো এদিকে কিন্তু আমার রমিও আমার সাথে ঘুম থেকে উঠে গেছে। আর আকাশটা দেখো একদম অন্ধকার করে আছে, সকাল সকাল মনে হয় এখনই বৃষ্টি নেমে পড়বে। তো বাড়িতে আর কেউ ঘুম থেকে উঠেনি, কিছুক্ষণ বাদে আমার শাশুড়ি মা উঠে যাবে, উনি উঠে আমার পুজোর ফুল টুল সব কিছু তুলে দেবেন। তো যাই হোক, এখন গিয়ে বাসি কাজটা করে ফেলি। আর আমার রমি কিন্তু এখন এদিকেই বসে থাকবে গেটের পাশে। তো চলো যাই, তো ঘরে গিয়ে বাসি কাজ করে ঘরটর ঝাড়টার দিয়ে ঘরটর মুছে আমি চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দেখো লতি আর লাউ রাখা রয়েছে, আগের দিন আনা হয়েছে, এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এদিকে হাজব্যান্ড আর ছেলের জন্য ডাল, আলু ভর্তা, ডিম সিদ্ধ, গরম গরম ভাত রান্না করলাম। আর রমির জন্য চিকেন সিদ্ধ করে ফেললাম। আর এদিকে কিন্তু রান্নাঘরটাও আমি একদম মুছে টুছে বাসন টাসন ধুয়ে গোছগাছ করিয়ে নিয়েছি। আর বৃষ্টি কিন্তু নেমে পড়েছে, আর রমি কিন্তু গেটের পাশে বসে বৃষ্টি এনজয় করছে। তো যাই হোক, মনে হয় ঘড়িতে বেজে গেছে তখন প্রায় ছয়টা দশ। তো আমাকে এখন স্নান করে ফেলতে হবে। আর আমি কিন্তু এদিকে আমার এই রুম বেডরুমও একদম ঝাড়টার দিয়ে মুছে টুছে ফেলেছি। তো আমার হাজব্যান্ড ঘুমিয়ে রয়েছে। তো ফাইনালি স্নান টান করে চলে আসলাম। এখন বাবার পুজো দিতে যাব, কেননা পুজো দিয়ে আবার আমার চটপট করে চলে যেতে হবে ডিউটিতে। তো দেখো আমি স্নান করে সিঁদুর আলতা পরে চলে গেলাম ঠাকুর ঘরে। তো আমার শাশুড়ি মা ফুল দুপু বেলপাতা সব কিছু এনে দিলেন। এদিকে এসে আমি পুজোর বাসন টাসনও ধুয়ে টুয়ে দিয়ে আমাকে হেল্প করলেন। তো যাই হোক, এসে কিন্তু আমি ঠাকুরকে স্নান টান করিয়ে আমার আসন পুজো সব কিছু রেডি করে ফেলেছি। আর বাবা ভোলা বাবার ভোগটাও সাজিয়ে নিলাম। তো আমার গুরুদেবের আসনটা এইভাবে সাজালাম, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর এদিকে বাবা স্নান অভিষেকের সব জিনিসপত্র আমি রেডি করে বাবাকে কিন্তু এখন আমি একে একে সব কিছু দিয়ে স্নান অভিষেক করে ফেলবো। তো বাবার স্নান অভিষেকটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, স্পিডটা বাড়িয়ে দিয়ে, কেননা নয়তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো স্পিডটা বাড়িয়ে দিলাম। তো বাবাকে কিন্তু একে একে আমি সব কিছু দিয়ে স্নান অভিষেক করলাম। তো তোমরা তোমাদের শ্রাবণের সোমবারগুলি কীভাবে পালন করছো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর শ্রাবণের স্পেশাল চারটা দিন খুব ভালো লাগে, যে পারে তো ষোলোটা করে, আমরা তো পারি না, এই চারটেই করি, তো খুবই ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি আমার বাবার স্নান অভিষেক কমপ্লিট। এখন বাবাকে ফুল বেলপাতা দুব্বো দিয়ে সাজিয়ে দেব, তারপর আসন পুজোটা দিয়ে ফেলবো। তো আমার শাশুড়ি মাও চলে আসলেন স্নান টান করে, তো উনিও আমাকে একটু সাহায্য করছেন। তো ফাইনালি বাবার স্নান অভিষেক কমপ্লিট। এইদিকে দেখো বাবাকে আমি নীল, বাবার প্রিয় ফুল নীলকণ্ঠ তারপর বেলপত্র এগুলি দিয়ে বাবাকে একটু সাজিয়ে দিলাম। তো কেমন লাগছে আমার ভোলা বাবাকে। আর এই হলো আমার ফুল ঠাকুরের আসনটা, এদিকে ধূপ প্রদীপও জানিয়ে দিলাম। তো মোটামুটি আমার পূজা কমপ্লিট। তো দেখো আমি আর আমার শাশুড়ি মা ঠাকুর ঘরে আছি। তো কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। এইভাবে আমি আমার শ্রাবণের দ্বিতীয় সোমবারের পুজোটা কমপ্লিট করলাম। তো আশা করি ভালো লেগেছে। এখন চলে যাব ডিউটিতে। দেখা হবে একটা নতুন ব্লগে। সবাইকে সুস্থ থাকবে, ভালো থাকবে।